রাজধানীর মোহাম্মদপুরের শাহজাহান রোডে সোমবার সকালে মা ও মেয়ে হত্যার ঘটনা ঘটেছে। নিহতরা হলেন মালাইলা আফরোজ ও তার কন্যা নাফিসা বিনতে আজিজ। পুলিশের প্রাথমিক তদন্ত অনুযায়ী হত্যার মূল সন্দেহভাজন গৃহকর্মী আয়েশা। পুলিশ জানিয়েছে, চার দিন আগে বাসায় যোগ দিয়েছেন সে। ঘটনার দিন সকাল সাতটা একান্ন মিনিটে বোরকা পরে বাসায় প্রবেশ করেন। সাড়ে নয়টার দিকে স্কুল ড্রেস ও মাস্ক পরে বাসা থেকে বের হন। নাফিসার বাবা আজিজুল ইসলাম পেশায় একজন শিক্ষক। সকাল সকাল স্কুলে চলে যাওয়ার পর এই ভয়ঙ্কর ঘটনা ঘটে। প্রাথমিক তদন্তে দেখা গেছে, মা ও মেয়ের শরীরে একাধিক ছুরিকাঘাতের চিহ্ন রয়েছে। হত্যাকাণ্ডে দুইটি ছুরি ব্যবহার করা হয়েছে, একটি সুইচ গিয়ার চাকু ও একটি ফল কাটার ছুরি, যা বাসা থেকে উদ্ধার করা হয়েছে। নাফিসা ঘটনাস্থলে চেষ্টা করেছিলেন ফোনের সাহায্য চাইতে, কিন্তু ব্যর্থ হন। পরে পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করেন এবং ময়নাতদন্তের জন্য সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। ঢাকা মহানগর পুলিশের তেজগাঁও বিভাগের উপকমিশনার ইবনে মিজান জানিয়েছেন, তদন্ত এখনও চলমান এবং হত্যার পেছনের বাস্তব কারণ উদ্ঘাটনের চেষ্টা চলছে।